প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ছোট ভাই মোহাম্মদ রায়হান। সো আমি একজন প্রান্তিক খামারি, একজন ব্যবসায়িক। সো আমি আপনাদের জানিয়ে দেবো বর্তমান বিভিন্ন জেলায় ব্রয়লার রেডি মুরগির বাজার। সো যেহেতু ঈদের মৌসুম, তো প্রত্যেকটি জেলায় ব্রয়লার মুরগির দাম কেজি থেকে 30 থেকে 20 টাকা হারে বেড়েছে। আর এত পরিমাণ ব্যাপক হারে দাম বেড়েছে, আসলে আমি অনেক খুশি, খামারি ভাইদের জন্য অনেক খুশি। কারণ অনেক খামারি যারা রয়েছে অনেক দিন যাবত লস করতেছে, তারা আসলে যদি খামারে মুরগি থেকে থাকে তাহলে অবশ্যই তারা অনেকটা লাভের সম্মুখীন হবে এবং বিগত দিনের যে লসগুলো ছিল সেগুলো আসলে উঠে আসবে।
মানুষেরই যখন।
সো আমি জানিয়ে দেবো প্রত্যেকটি জেলার ব্রয়লার মুরগির রেট। সো আমি আর সময় নষ্ট করতে চাই না, সো let's go. Rajshahi 220 থেকে 225 টাকা ব্রয়লার, সোনালি 280 থেকে 285, ঢাকা 220 থেকে 230 টাকা ব্রয়লার, সোনালি 280 থেকে 285 টাকা, বগুড়া 220 থেকে 225 টাকা ব্রয়লার, 280 থেকে 290 টাকা সোনালি, কুষ্টিয়া 220 থেকে 225 টাকা ব্রয়লার অ্যান্ড সোনালি 280 থেকে 290 টাকা, খুলনা 210 থেকে 220 টাকা, 280 থেকে 290 টাকা সোনালি, বরিশাল 220 থেকে 225 টাকা ব্রয়লার, সাতক্ষীরা ব্রয়লার মুরগি 220 থেকে 225 টাকা এবং 280 থেকে 290 টাকা সোনালি।